ওয়েস্ট বেঙ্গলের গরম আর সহ্য করতে না পেরে রওনা দিলাম নর্থ বেঙ্গলের উদ্দেশ্যে। যাওয়ার জন্য এতটাই ব্যতিব্যস্ত যে পাঁচ দিন আগে ট্রেনের টিকিট কেটেছি। জানি সবাই এবার আমাদেরকে পাগল ভাবছে, কারণ মাসের পর মাস আগে থেকে যে টিকিট কেটে রাখা হয় দার্জিলিং যাওয়ার জন্য, আর আমরা কেটেছি পাঁচ দিন আগে। তো যাই হোক, স্বাভাবিক টিকিট কনফার্ম না হয় আমরা টিকিট ক্যান্সেল করে দিয়ে বাসের টিকিট কেটে নিই, কারণ যেতে তো আমাদেরকে হবেই। তো যাই হোক, সন্ধ্যে সাড়ে সাতটার বাস এসে পৌঁছায় নটা পনেরোতে, আর বাসে ওঠার সঙ্গে সঙ্গে আমাদেরকে দিয়ে দেয় জলের বোতল অ্যান্ড স্ন্যাক্স বক্স। তারপর আর কি, বাঙালির যা স্বভাব, হাজব্যান্ডকে সঙ্গে সঙ্গে বললাম বক্সটা খোলো, দেখি ওর মধ্যে কী আছে। তো যাই হোক, সব কিছু প্যাকেট খাবার ছিল, তো এগুলোকে এখন খাবো না, এগুলোকে এখন রেখে দেবো, কারণ আমি অলরেডি খাবার নিয়ে উঠেছিলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো সন্ধ্যাবেলার বাস রীতিমতো রাতে আসবে জানলে তাহলে আমরা ডিনার করে একেবারে বাসে উঠতাম, বাট কি আর করা যাবে। এবার টানা একটা ঘুম দিয়ে নেবো আর দেখি বাস কোথায় দাঁড়ায় ডিনার করার জন্য। এরপর টানা একটা ঘুম দেওয়ার পর বাস সাড়ে এগারোটা নাগাদ দাঁড়ালো কৃষ্ণনগরে ডিনার করার জন্য। এখানে বাস দাঁড়াবে মাত্র তিরিশ মিনিট, তার মধ্যে তোমার যা করার করে নিতে হবে, টিকিট সিস্টেম করে খাবার অর্ডার করতে হবে, রেস্টরুমের কাজ সারতে হবে। তো আমাদের এখানে খাবার টেবিলে আসতে মোটে না হলেও দশ থেকে পনেরো মিনিট সময় লেগেছিলো, কারণ অনেকটাই বড় জায়গা আর প্রচুর লোকজন, প্রচুর বাস দাঁড়ায় এখানে খাওয়ার জন্য। তো তারপর আমরা খাওয়া দাওয়া সেরে বাসে উঠে পড়লাম, আর বাস চললো বাসের গন্তব্যে। অ্যান্ড then টানা ছ ঘন্টা ঘুমের পর হয়ে গেল সকাল, এখন বাজে ভোর পাঁচটা। বাসে জার্নি করার একটাই অসুবিধা, সেটা হলো ওয়াশরুমের। বাট এখন তো অনেক বাসে ওয়াশরুমেরও ব্যবস্থা আছে, বাট আমরা সেই বাসের টিকিট পাইনি। কি আর করা যাবে, অবশেষে বাস কন্ডাক্টরকে ফোন করা হলো অ্যান্ড বলা হলো আমাদের ওয়াশরুমের নিড আছে। তো কন্ডাক্টর বললো আর কুড়ি মিনিটের মধ্যেই দাঁড়াবে। ফাইনালি বাস এসে দাঁড়ালো বিহারের একটা জায়গায়, এখানে দশ মিনিট টাইম দিয়েছিল ওয়াশরুমের জন্য। আর বাসে উঠেই যে স্ন্যাক্স বক্সটা দিয়েছিল সেটাকেই এখন কাজে লাগিয়ে নিলাম ব্রেকফাস্টের জন্য। এখন ঘড়িতে বাজে ওই আটটা, আমরা পৌঁছে গেলাম শিলিগুড়িতে। এবার তোমাদেরকে বলি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি নর্থ বেঙ্গলের একটা অফবিট প্লেস তাবাকোশিতে। তো এখানে যাওয়ার জন্য শিলিগুড়ি থেকে তোমাকে দার্জিলিং মোড়ে আসতে হবে, যেখানে অনেক টোটো তোমাকে একশো টাকা ভাড়া বলবে, কিন্তু সোজা বাস পেলে বা টেকার পেলে উঠে যাবে, মাত্র দশ টাকা করে ভাড়ায় তোমাদেরকে পৌঁছে দেবে। এই তাবাকোশিতে দুরকমভাবে যাওয়া যায়, এক শেয়ার গাড়ি, দুই রিজার্ভ গাড়ি। যদি তোমরা শেয়ার গাড়িতে যেতে চাও তাহলেও দুইভাবে যাওয়া যায়, এক মিরিক হয়ে আর এক ডাইরেক্ট পোখরিয়াবং। আমার মতে পোখরিয়াবং হয়ে গেলে তোমাদের সবচাইতে সুবিধা হবে, ওটা একটু লং রুট বাট খরচটা অনেকটাই কম পড়বে। আমরা একটা ভুল এখানে করে ফেলেছিলাম, পোখরিয়াবংয়ের কোনো গাড়ি ছিল না বলে আমরা মিরিক হয়ে এসেছি, যেখানে দার্জিলিং মোড় থেকে মিরিক পর্যন্ত দুশো টাকা ভাড়া দিয়ে পার হেড আমরা চারশো টাকায় এসেছি, সেখানে এখান থেকে আর মাত্র আট কিলোমিটারের রাস্তা আমরা চারশো চারশো আটশো টাকা করে ভাড়া দিয়ে যেতে হয়েছে। তো বলবো এই ভুলটা কেউ করো না। আমরা এসেছি কারণ ট্যাক্সি ড্রাইভার আমাদেরকে বলেছিল মিরিক থেকে মাত্র পঞ্চাশ টাকা পার হেড ভাড়ায় তোমরা তাবাকোশি পৌঁছে যাবে, বাট এখানে এসে তো গল্পই অন্যরকম হয়ে গেল আমাদের সাথে।
তো যাই হোক, ছোট্ট একটা ভুলের কারণে আমাদের অনেকটাই টাকা এখানে এক্সট্রা খরচ হয়ে গেল, কিন্তু এখানে আসার পর আমাদের সেই মনের দুঃখটাও এক নিমেষে গায়েব হয়ে গেল। এই ব্লগে তোমাদেরকে দেখালাম তাবাকোশি কিভাবে পৌঁছালাম। নেক্সট ব্লগে তোমাদেরকে দেখাবো এই তাবাকোশি রিসর্ট সম্পর্কে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।